হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে bumper offer price and three piece নিয়ে। আজকে দেখাবো জমজমের ভিতরে দেখেন একবারে আপডেট নতুন ডিজাইনের প্রিন্ট। এটা জমজম থ্রি পিস, সামনে পিছনে দুই পাশে দেখাই দিলাম। এটা আছে সেলোয়ার। এবারে দেখাবো আমরা ওড়না। দেখেন ওড়নাটা কত বড়, এত সুন্দর প্রিন্ট, একবারে আপডেট নতুন ডিজাইনের প্রিন্ট নিয়ে চলে এসেছি। আরেকটা কালার দেখাবো, দেখেন এটাও জমজম থাকছে। দেখেন পাড়ে জমজম লেখা থাকবে। প্রিন্টগুলো এত সুন্দর, সামনে পিছনে দুই পাশে দেখাই দিলাম। এবার দেখাবো আমরা ওড়না। ওড়নাগুলো বড় থাকছে এবং অনেক সুন্দর কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। প্রিন্টগুলো দেখেন অসাধারণ প্রিন্ট। এটা একটা থাকছে দেখেন, এটা পাকিস্তানি, এখানে পাকিস্তানি সুতি প্রিন্ট হবে। জামার গায়ে এরকম দেখেন ক্যাটালগ দেওয়া আছে। অন্যটা দেখেন অসাধারণ, এত সুন্দর কালার, এটা আকাশি কালারের ভিতরে থাকছে। এটাও একটা পাকিস্তানি থ্রি পিস। দেখেন পিছন পার্ট, এটা সামনে পার্ট। এটা থাকছে ওড়না। ওড়নার চতুর্পাশে এরকম বক্স করা আছে। সেম ডিজাইনের কালার থাকছে। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন প্রত্যেকটা দুটো একটা কালার আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বডিতে ক্যাটালগ করে দেওয়া আছে। ওড়না, ওড়নার চতুর্পাশে এরকম বক্স করা। ওড়নাগুলো এত বড় দেখেন আর এত সুন্দর প্রিন্ট। এটা একটা ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, একবারে অসাধারণ প্রিন্ট। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে নতুন মডেলের, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটা থাকছে সেলোয়ার, এটা থাকছে ওড়না।
অনেক সুন্দর। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, সেম ডিজাইনের কালার, তিনটা কালার থাকছে দেখেন। এটা থাকছে সালোয়ার, এটা থাকছে ওড়না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা একটা জমজম থ্রি পিস থাকছে। পিনগুলো কিন্তু অসাধারণ পিন, দেখেন এত সুন্দর প্রিন্ট। এটা একটা থ্রি পিস জমজমের ভিতরে থাকছে। সামনে পেছনে দুই পাশে দেখেন প্রিন্টগুলো আমরা দেখে দিলাম। এবার থাকছে একটা সালোয়ার, এবার থাকছে ওড়না। ওড়নাটা দেখেন সেট, দুই পাশে জামার সঙ্গে কালার আর জামার ফুল দিয়ে ওড়নাটা ম্যাচিং করছে। দেখেন প্রিন্টটা এত সুন্দর লাগছে। এই ডিজাইনের তিনটা কালার আছে। এটা একটা কালার দেখেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা একটা দেখেন কালার প্রিন্ট একবারে নতুন মডেল, একবারে নতুন মডেল, অনেক সুন্দর। যে যেটা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন দেখেন, এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। এটা থাকছে ওড়না। একবারে নিত্য নতুন প্রিন্ট নিয়ে চলে এসেছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা দেখেন, এগুলো পাকিস্তানি বিবেকের, অনেক সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা দেখেন, এটা একটা কালার দেখেন, অরেঞ্জ কালারের ভিতরে থাকছে।
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, পুরো পাঁচ হাত। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ডিজাইন থাকছে, সামনে পেছনে দুই পাশে আমরা দেখে দিচ্ছি। এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই ক্যাটালগটা দেখে দিলাম, এই ক্যাটালগের সেম এবার কাপড়টা আমি খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো গুলমোহরের পাকিজার, এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা মুসলিম কটনের কাপড়। দেখেন ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না। এবার এই কালারটা আমরা দেখাবো, ক্যাটালগের সেম কালার হবে। দেখেন এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। ধৈর্য ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা কালার দেখেন, কাপড়গুলো এত সফট নরম, হাতে না পাইলে বুঝতে পারবেন না। এটা একটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ডিজাইনটা চেঞ্জ হবে। একবার স্ট্যান্ডার্ড কালার, এটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন। এবার এই কালারটা আমরা দেখাবো, এটা থাকছে মিষ্টি কালার, এটা পেছন পাট, এটা থাকছে সামনে পাট। এটা সেলোয়ারটা ব্ল্যাক সেলোয়ার হবে, ফুলের সঙ্গে ম্যাচিং করেছে ওড়নাটা এটা। এবারে দেখাবো আমরা পাকিজা প্রিন্টের ভিতরে। দেখেন এটা পাকিজা প্রিন্ট, এটা পেছন পাট, এটা সামন পাট। দেখেন কাপড়ের গায়ে লেখা আছে পাকিজা। এটা থাকছে সেলোয়ার, এটা থাকছে ওড়না। এরপরে আর আমরা এটা খুলে দেখাবো না, এটা শুধু কালারগুলো দেখাবো আমরা। কালারগুলো আপনারা দেখেন, এই যে কালারগুলো, কালারগুলো যদি আপনাদের পছন্দ হয়, যদি খুলে ছবি নিতে চান আমরা ছবি দিয়ে দেব। ভিডিওটা বড় হচ্ছে দেখে আমরা আর খুলে দেখালাম না। এটা একটা সি গ্রিন কালার, এটা একটা কালার, দেখেন চারটা কালার, এই ডিজাইনের চারটা কালার হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এগুলো পাকিজার কাপড়, কাপড় কিন্তু অনেক অনেক সুন্দর এবং প্রিন্টগুলো অসাধারণ। দেখেন এটা একটা ডিজাইন, দেখেন সামনে পিছনে দেখাই দিলাম। এটা সেলোয়ার থাকছে, এটা মিষ্টি কালারের ভেতরে থাকছে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বড়, সবার জন্য প্রযোজ্য, যত লম্বা মানুষ আর যত মোটা হোক না কেন সবার জন্য প্রযোজ্য। এটা একটা কালার, এটাও আমরা খুলে দেখাবো না। এটার কালার দেখেন, এটা একটা পেস্ট কালারের ভিতর থাকছে, এটা একটা সবুজ কালারের ভিতর থাকছে, এটা একটা পেঁয়াজ কালার। কালারগুলো না অসাধারণ কালার দেখেন, একবারে ডিপ কালার, আনকমন কালার থাকছে। এটা একটা ডিজাইন থাকছে দেখেন জমজমের ভিতরে। এটা একটা, এটা সামনে দেখাই দিলাম, পেছনে দেখাই দিছি। এটা হলো সেলোয়ার, জলপাই কালারের ভিতরে থাকছে। এটা থাকছে ওড়না, সেম ডিজাইনের এটা একটা কালার, আমরা খুলে দেখাবো না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগুলো বগুড়া। আসসালামু আলাইকুম।